দর্শক শ্রোতা, আজকে জানাবো আছে কি আপনার সজ অর্থাৎ ধুনিয়ার বাজার। এখানে এক মহাজন ভাই আছে, ওনার সাথে কথা বলি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ধুনিয়ার বাজারের রেট কত?
ছয়চল্লিশশো টাকা গেছে উপরে।
ছেচল্লিশশো টাকা মন। এই ধুনে কিনছেন নাকি?
হ্যাঁ, এই যে দুনিয়া।
কই দেখি দেখান তো। এই দেখেন ধুনে আপনার ধুনের বাজার, মালটা ভালো মাল, ছেচল্লিশশো টাকা করে আপনার আজকের বাজারে মন ধুনের বাজার। আর কি গম উঠছে নাকি?
না,
নতুন গম উঠি নাই। ভুট্টা কত করে যাচ্ছে? ভুট্টা কিনছেন নাকি?
ভুট্টা তো নোট
কত করে যাচ্ছে ভুট্টা?
পনেরোশো টাকা পুরন।
পনেরোশো। সরিষা?
সরিষা তোমার হচ্ছে ছাব্বিশশো।
হ্যাঁ, আর কি কি মাল আছে বলেন?
আর কি মাল,
সরিষা কত করে বললেন?
সরিষা ছাব্বিশশো।
ছাব্বিশশো। গম গম
গম নতুন উঠেছে, এখনো কিনি নেই।
কত করে মন যাচ্ছে?
সতেরোশো।
গম সতেরোশো টাকা মন।
মন।
আর ভুসি
ভুসির দাম তো বেশি, বাউন্ন টাকা।
বান্ন টাকা মন পড়তেছে, কত হিসাব করেন?
বাহান্ন গুণ পঞ্চাশ সাব ও দাও দাও দাও, দুই হাজার টাকা মন। চাল
দুই হাজার টাকা বস্তা শাল, পঞ্চাশ কেজি, চল্লিশ কেজি।
চাল চাল মন চল্লিশ কেজি, এক নম্বর চাল দেখাও,
হ্যাঁ, এই যে খুদ আছে,
পঞ্চাশ কেজি পঁচিশশো টাকা।
এই যে ভুট্টা আছে আপনার,
ভালো ভুট্টা তুলন।
সরিষাও আছে। ভুট্টার মানটা ভালো, সদরের ভুট্টার মানটা ভালো। সবচেয়ে এখন বর্তমান বাজারে আপনার গমটা, হুম,
চালের চালেরটা ই করো, চাল দেখো যে এক নম্বর চাল
শালও আছে। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven three six two seven six eight nine six.
হ্যাঁ হ্যাঁ। দর্শক শ্রোতা, যারা বাইরের থেকে ধনিয়া কিনবেন, এনে থেকে একটু বড় মহাজন আমাদের সোনাপুর বাজারের, যারা সস কিনবেন অর্থাৎ ধনিয়া যারা কিনবেন, এই ধনিয়া কিনতে গেলে আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আমারই ভাই। যারা দূর দূরান্তে যাবে, আপনার বিকাশ নাম্বার তো আছে নাকি?
হ্যাঁ
বিকাশ এই নাম্বারে যোগাযোগ করলে উনি আপনার মাল পাঠাইতে পারবে, পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, আজকে ধনিয়ার বাজার আপনার নতুন উঠছে বাজারে, ভাড়া খাওয়া দাওয়া করতেছে।
এটা কি মসুর? মসুর মসুর কত করে গেছে? মসুর কত করে?
কি
মসুর ডাল কত করে মন কিনছেন?
ছত্রিশ।
আর সজ ধনিয়া কত করে মন কিনছেন?
হ্যাঁ, দুনিয়া কিনছে হলো চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো টাকা মন। গম কি উঠছে নাকি? গম কত করে যাচ্ছে?
হুম, জানি না, জানি না, গম কিনি না।
হ্যাঁ, কেনেন নাই? এ ভাই, দুনিয়ার বাজার। নতুন গম কেনেন নাই?
হ্যাঁ, না, ঘুমটা এখনো ওঠে নাই।
নতুন গম কেনেননি, খালি সস কিনছেন।
হ্যাঁ, সহজ উঠছে আর মসুরি উঠছে,
যারা বাইরে থেকে বসেন বসেন,
সমস্যা নেই।
যারা বাইরের থেকে আপনার সস কিনবে, এটা কিনবে, এটা কিভাবে কিনবে? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
এখানে হাট থেকে কিনবে। আর আমাদের যদি প্রতিষ্ঠানের নাম্বার চাই তাহলে আমাদের না, প্রতিষ্ঠানের নাম্বার হচ্ছে zero one seven eight one double four three double one eight.
বাইরের থেকে যারা অর্ডার দেবে আপনার মোবাইল নাম্বারটা বলেন। ধন্যবাদ। ভাইয়ের নামটা বলেন।
আমার নাম হচ্ছে সোহানুর রহমান।
আচ্ছা, এনার সাথে যোগাযোগ করলে যারা বাইরের থেকে ধনিয়া কিনবেন, হয়তো টাকা দিলে পরেই এটা বিকাশ নাম্বার তো।
না, এটা পার্সোনাল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করলেই আপনার ধনিয়া আপনার তার কাছে পৌঁছে দিতে পারবেন, তাই তো? ধন্যবাদ ভাইকে। এই ধনিয়া, ওই ডাল কত করে কিনছেন? মসুরির ডাল?
মসুরি কেনা হচ্ছে ছত্রিশশো টাকা মূল, নব্বই টাকা কেজি পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা।